গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে চার তারিখ বুধবার, এখন বাজে সাতটা পনেরো। দেখো সবজি রান্না করছি, আজকে ভাত করছি না, নইলে আমি সকালবেলায় ভাত রান্না করি, আজ ভাত করছি না। আমার মেয়ের এক্সাম, বড় মেয়ের, তো ও না দুটো পর্যন্ত বা দুটো পনেরো পর্যন্ত বাড়ি চলে আসবে, ফিরে এসে ভাত খাবে। তাহলে দেরি করে ভাত রান্না করবো। সকালে ব্রেকফাস্ট করছি, মানে রুটি সবজি, ওটা খেয়ে ও পরীক্ষা দিতে যাবে, এসে ভাত খাবে। তো কি সবজি করছি দেখো, এটা আলু দিয়ে মশলা দিয়ে কষিয়েছি, এটা নিরামিষ, আদা জিরা লঙ্কা টমেটো গরম মশলা, একটু লাস্টে ঘি দেবো। তো নিরামিষ করছি মানে জিনিসটা নিরামিষে হয় সেজন্য নিরামিষ করছি, নইলে এমন নয় যে আমি আমি নিরামিষ খাই। এই যে দেখো, ও কি বলবো, এই যে দেখো ছানার কোপ্তা ভেজে রেখেছি, দেখা যাচ্ছে? দাঁড়াও, এই দেখো, এটা আলু দিয়ে এখানে, হ্যাঁ ঠিক আছে, আলু দিয়ে এখানে ইয়ে করে ফেলেছি, সব হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। আর পাঁচ মিনিট এই কোপ্তাগুলো দিয়ে ফুটিয়ে নেবো, আর একটু ঘি ছড়িয়ে দেবো। এটা আমার ছোটো মেয়ে ইয়ে করেছে, ভেঙে দিয়েছে। তো একটা মালাই পনির পাঁচশো গ্রামের প্যাকেট কদিন আগে এনেছিলাম, দেখবে শপিংয়ের ইয়েতে দিয়েছি, সেটা না পড়ে গিয়ে ভেঙে গেছিলো, নরম হয়ে গেছিলো। মালাই পনির এমনি নরম হয়, আর যদি হাত থেকে পড়ে যায় বা চাপা চাপ চাপ দেওয়া যায় তাহলে একটু ভাঙা ভাঙা ছানা ছানা টাইপের হয়ে যায়। তখন এই ছানার কোপ্তা করে দিলাম একদিন, আজকে রান্না করে দিলাম সকালে, আর কালকে পকোড়া করে দিয়েছিলাম, পনির পকোড়া সন্ধেবেলা। তো এই দেখো কোপ্তাগুলো দিয়ে দিলাম, দেখিয়ে দেবো তোমাদেরকে, দাঁড়াও। কি হাই গাইস বলো। চলো তো আজকে তাজা তাজা, কারণ এখনো ব্লগ এডিট করিনি ভালো করে, কালকে বেশি ভিডিও হয়নি, আস্তে আস্তে। এই তো দেখো না কেন কি অসুবিধা, মানে এত দুরন্ত না, কোনটা কি করে দেবে কি করে দেবে এরকম ব্যস্ত। ও যাবে স্কুল, ওকে এটা টিফিনও দেবো আর কি, রুটি তরকারি সারাকে। চলো সাথে থাকো, এবার কালকের ব্লগের সাথে এডিট করে দেবো এই তরকারিটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে।
এই এই একটু টমেটো দেবে ভাইয়ের।
হ্যাঁ টমেটো দিয়েছি, এই বলছে একটু টমেটো দেবে, ভাল লাগবে না নইলে। সারা কত জানে দেখো, সে একটা ইয়ে দেখেছে না, আহা টমাটার বড়ে মজেদার, হয়তো ফোনে দেখেছে, বুঝেছে, এই জন্য টমাটারের প্রতি একটা ভালোবাসা হয়েছে। চলো দেখিয়ে দিই কেমন। এই যে সবই দিলাম তো, নিচে আবার আলু আছে। তো দেখছি তোমার লাস্টে আমি ঘি দিয়ে তোমাদেরকে দেখাবো কেমন। লাস্টে জাস্ট দিলাম, তোমাদের সামনে দেখতে পাচ্ছ বলগুলো, একটু পরে। হ্যাঁ এই যে এই যে দেখো ওদের বাবাও বাড়ি আছে, আটা মেখে ঢেকে রেখেছিলাম, এগুলো বানাবো। দেখো দুটো আমার, দুটো ওর বাবা, দুটো বড় মেয়ের আর একটা ছোট মেয়ের। দেখো সেই হিসেবেই আটাটা মেখে রেখেছি। এই যে দেখো ছানার কোপ্তা কারি আলু দিয়ে, এই যে মশলা বলতে কি, তেলের মধ্যে কালো জিরে দিলাম, আর নুন হলুদ তো কম্পালসারি, আর আদা লঙ্কা জিরে ধনে গরম মশলা, আর লাস্টে ঘি, আর টমেটো একটা কষানোর সময় বাস আলু দিয়ে করেছি। এই যে দেখো কি বলতো, একটু সেকা পরোটা মতো করে নেব, মানে কি বলতো রুটির মতো বেলা তো, এগুলোকে সেকে নেব, এই যে রুটির মতোই ভেজে নেব, আর তারপরে খুব কম তেল দিয়ে আর কি সেকা পরোটা মতো। আর দেখালামই তো ছানার কোপ্তাকারি করেছি, ওটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু লাস্ট চিনিও দিয়েছি লাস্টে, চিনি মানে খুব কম, মানে হালকা মিষ্টি মিষ্টি যাতে হয়। আর তার সাথে সেকা পরোটা, এটাই সকালে ব্রেকফাস্ট। এটা খেয়ে মেয়ে স্কুলে যাবে এক্সাম দিতে, দুটো পর্যন্ত ফিরে ভাত খাবে, দুটো কি দুটো পনেরো বা আড়াইটা, দুটোতে শেষ হয়, ও আড়াইটা পর্যন্ত ফিরবে। আর সবগুলো এভাবে সেঁকে নেবো, তারপরে লাস্টে একটু তেল দিয়ে সবগুলো করে নেব। ছোটো মেয়েকে এখন টিফিন দেবো, ওই জন্য এটাই টিফিন দেবো। যা করি একসাথে একবারেই, মানে এক রকমের করলে তবে তো সুবিধা। মনে করো আমি আজকে পরোটা আর তরকারি করছি, আজকে যদি আবার ম্যাগি ওর টিফিনে দিই, তো যেটা করছি সেটাই দেবো আর কি, তাতে সুবিধা। ওদের বাবাও বাড়ি আছে। চলো বন্ধুরা, আর যে আজকে একদম তাজা খবর দিলাম, আর সকাল এখন সাড়ে সাতটা বাজে। চলো বাই বাই।
सिर्फ एक मिनट में डव कंडीशनर।
মেয়ে যাবে এক্সাম দিতে, একদম গরম গরম আলুর পরোটা করে দিলাম, এসে পরে ভাত খাবে, কারণ দুটোর মধ্যে চলে আসবে। এই যে খুব কম একটু সস দিলাম, এটা হচ্ছে টমেটো চিলি সস। আর দাঁড়াও কত করব, এই যে দিলাম শসা, এই দিলাম পেঁয়াজ, এই দিলাম টমেটো, আর এই একটু স্টাফিং যেটা আলুর দম সেটা দু টুকরো দিলাম। এটা একটু স্ম্যাশ করে নিয়েছি আমি ভরার সময়। তো এই যে এইটা খেয়ে আমার মেয়ে এখন এক্সাম দিতে যাবে, দুটোর সময় এসে ভাত খাবে। ওদের বাবাও আজ বাড়ি আছে। স্যালাডটার ওপরে একটু ক্যাচের রায়তা মশলা ছড়িয়ে দিচ্ছি। আর দেখো এটা ইয়ের কাছে ছিল তো দেখো দাগ হয়ে গেছে, মানে এখানে তেলের দাগ হয় তো, আর একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। দেখো আজকে কি রান্না করেছি, দেখো উচ্ছে ভাজলাম, অনেক কিছু করলাম গো। এই দেখো তিন রকমের ভর্তা, কি কি বলো তো, এইটা হচ্ছে পটলের ভর্তা, ইয়েলো কালারের, হলুদ কম দিয়েছি। এই যে সবুজ সবুজ কালারের এটা হচ্ছে ঝিঙের খোসার বাটা আর কি। এটা হচ্ছে কলার খোসা বাটা, এটা ঝিঙের খোসা বাটা, এটা পটলের ভর্তা। এই যে দেখো এই তিন রকমের ভর্তা, উচ্ছে ভাজা, আর এখানে চার পিস পাঙ্গাস মাছ আছে, আলু আর ঝিঙে দিয়ে ঝোল মতো, মানে খুব ঝোল না আর কি, একটু, তাহলেই আমাদের হয়ে যাবে চারজনে। চার পিসই পাঙ্গাস মাছ আছে। এই যে দেখো এটা করেছি। আর এগুলো একা সব কাটা বাটা করা, এতক্ষণে রান্না শেষ হলো। এই যে বন্ধুরা সন্ধেবেলায় পনির পকোড়া বানাচ্ছি। এ দেখো কটা এরকম বানালাম, লম্বা লম্বা টাইপের, দেখো দেখো এগুলো দেখতে ভাল লাগছে। আর এগুলো বিনা শেপে বানিয়ে দিলাম, এত সময়ও নেই। আর বলি দেখা যাক, তারা একটা পড়ে গেল বাঁ হাতে নাড়তে গিয়ে গো, পড়ে গেল মানে ওটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো এই আর কি।